কৃষকের কষ্ট হয়ে যে মগ আবার পড়ে গেল, এটা দেখতে পাচ্ছেন। এটা পেঁয়াজে পানি দিচ্ছেন না ভাই? হ্যাঁ, ছোট নাকি?
রসুন রসুন
ও রসুন।
আচ্ছা ইয়ের উপর না কে
দেখেন
আচ্ছা ইয়ে আছে দেখে দে।
এই যে আমাদের ছোট ভাই জিহাদ, এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা।
ওই ইয়ার কি রে ওটা পাইলে ওটা পার হইলে ওটা পার।
সবাই মিলে কাজে ব্যস্ত সবাই,
হ্যাঁ
কৃষকদের কর্মব্যস্ততা। একটা জমি প্রস্তুত করা হচ্ছে।
বস্তা লাগবে না, ইয়ে আছে।
আয় যাই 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 যাই
তো
ছোট আছে, জিহাদ আছে, কাজ চলছে, চলমান থাকবে। ছোট তাকাও, এই যে দেখেন জমি প্রস্তুত প্রণালী। এখন এই যে কচুরিপানা, এর ভিতর নিয়ে এগুলো ফেলাই দেওয়া হবে। জমি প্রস্তুত করার জন্য যা যা করা লাগে আমাদের সাথে আছে জিহাদ, আমাদের সাথে আছে কৃষিবিদ ওয়াহাব ভাই। কাজ ফুলদমে চলছে,
জোরে তুল।
দেখতে পাচ্ছেন। এদিকে মোটর চলছে। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা আবহাওয়া, ফুলদমে কাজ চলছে, কোনো থামাথামি নাই।
পারবো না।
জিহাদ ভাতিজা কাজ করছে, দেখতে পাচ্ছেন। এটা এখন
লে টান দে, টান দে, টান দে।
এই কচুরিপানা এখন নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া সেখানে জড়ো করা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন।
একটা নতুন প্রজেক্ট হবে।
এখানে একটা নতুন প্রজেক্ট হবে কি শশা, এখানে কিন্তু শশা লাগানো হবে।
শশা।
তাহলে কচুরিপানা এখানে দিচ্ছেন যে ভাই,
ওখানে ওটারও কাজ আছে।
এটারও কাজ আছে, পরে আপনারা দেখতে পাবেন। ছোটরা আবার যাচ্ছে।